শাহানা বেগম হু হু করে কেঁদে দিল। লিপন ফলের ব্যাগ হাতে ভিতরে ঢুকলো। মারিয়ামও পিছু পিছু আসছে।
কি রে, এভাবে জ্বর বাঁধিয়ে রাখলে হবে? এভাবে অফিস কামাই করলে স্যার কিন্তু মাইনে কাটবেন।
বলল মারিয়াম। লিপন এগিয়ে এসে সন্দীপ্তার হাতে ফলের ব্যাগ দিয়ে বলল,
আমার বোনের জন্য এক্ষুনি কেটে দাও। ওকে দ্রুত সুস্থ হতে হবে। দেখছো কেমন ফ্যাকাশে লাগছে একদিনেই।
ভাইয়া, তুমিও দেখছি আমার অনেক যত্ন করছো। কি ব্যাপার বলো তো? সবাই এত আদর যত্ন করলে কি মনে হয় জানো? মনে হয় আমি মৃত্যুর পথযাত্রী, আর তোমরা আমার শেষ ইচ্ছে পূরণ করছো। আশ্চর্য।
লিপন ঠাস করে চড় বসিয়ে দিল বিউটির গালে। তার চোখ লাল ভীষণ।
এমন বিশ্রী কথা কেন বলছিস? নিজের অবস্থা দেখেছিস? জ্বরে কাহিল অবস্থা। কিন্তু উল্টাপাল্টা কথা বলা বন্ধ করিস না। ভাইয়া কি তোকে ভালোবাসে না?
শাহানা বেগম ডুকরে উঠলেন মেয়ের এমন লাগামহীন কথায়। হাশেম আলী হসপিটালের দরজার কাছে দাঁড়িয়ে আছেন। বিউটির চোখে পানি চিকচিক করছে। এত কষ্ট কেন হচ্ছে তার? সে নিজেকে সামলে বাবাকে না দেখতে পেয়ে বলল,
আব্বু আসেনি? আব্বু কোথায়? অবশ্য না এসে থাকলে সেটা ভালোই করেছে। আব্বুর শরীর কিন্তু ভালো না।
সবার মুখে আসল হাসি নেই, কেমন মুখে জোর করে হাসি টেনে আছে। এমন মিথ্যা হাসির অভিনয়ের কারণ বিউটি আঁচ করতে পারল না। আচ্ছা, ওরা কি বুঝতে পারছে না আমি ওদের অভিনয় ধরে ফেলেছি? বিউটি খেয়াল করলো দরজা থেকে একটা ছায়া সরে যাচ্ছে। বিউটি হাসলো, কারণ সে জানে সে কে, তাই একটু জোরেই ডাকলো,
আব্বু, আমার লুকিয়ে আছো কেন? তুমি এসেছো আর আমার সামনে আসছো না, এটা কেমন কথা? আর তোমরা সবাই বাইরে যাও তো, আমি আব্বুর সঙ্গে কথা বলবো। বাবা মেয়ের মাঝে তৃতীয়জন অ্যালাউ না। আম্মু, তুমিও না।
সবাই ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখছে তাকে। মারিয়াম মুখে হাত চেপে ধরে কান্না আটকাচ্ছে। সবার মুখের অবস্থা কেমন করুণ। হাশেম আলী আর যেতে পারেননি, মেয়ে তাকে দেখে ফেলেছে। তিনি ভিতরে এলেন, সবাই বাইরে চলে গেল। বাবা মেয়েকে একটু স্পেস দিল। তাছাড়া বাবার সঙ্গে কথা বলার সময় বিউটি আর কাউকে অ্যালাউ করে না, সব সময়ই এমন করে সে।
আমাকে হসপিটালে কে এনেছে আব্বু?
তোমার অফিসের বস। উনি ভীষণ ভালো একজন মানুষ। সারা রাত ঘুমোননি তিনি। তুমি পুরো একদিন অজ্ঞান ছিলে। আর সায়র এসেছে, তোমাকে একবার দেখবে, কথা বলতে চাইছে।
আমার এখন তুমি ব্যতীত আর কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না আব্বু।
হাশেম আলীর চোখ ঝাপসা হয়ে আসছে, কণ্ঠ কেমন ভার ভার লাগছে। মেয়ের মুখের দিকে তাকাতে পারছেন না তিনি। বিউটি বলল,
আব্বু, আমার দিকে তাকাচ্ছ না কেন? তোমরা কি লুকাচ্ছ আমার থেকে? এমন জ্বর তো আমার আগেও হয়েছে, কই তখন তো তোমাদের এমন দেখায়নি। কি হয়েছে বলো তো? ডক্টর কি বলেছে? আমার ভয়ানক কিছু হয়েছে নাকি?
আপনার ভয়ের কিছু হয়নি। ডক্টর শুধু আশঙ্কা করেছিল আপনার ঘন ঘন ঝড় হওয়ার কারণটা কি, আসলে খারাপ কিছু থেকে নয় তো? এই যে রিপোর্ট, সব কিছু নর্মাল। ডক্টর জানালেন আপনি কোনো বিষয়ে দীর্ঘদিন যাবৎ ভাবছেন, অনেক সময় ওভার থিঙ্কিং, আরও নানান কারণ আছে। আপনার ব্লাডে সামান্য ইনফেকশন আছে, সেটা দ্রুত সেরে যাবে ঠিকঠাক মতো মেডিসিন নিলে। মনে রাখবেন, মেডিসিন কিন্তু বাদ দেওয়া যাবে না।
কথাগুলো বলতে বলতে সায়র ভিতরে প্রবেশ করে। হাশেম আলী যেন মেয়ের প্রশ্নের হাত থেকে হাঁপ ছেড়ে বাঁচলেন। বিউটি কথাটা বিশ্বাস করতে পারল না। উপরন্তু সে চড়া গলায় বলল,
আপনি পারমিশন ছাড়া কেন এসেছেন এখানে? দেখেছেন না আমি আব্বুর সাথে কথা বলছি? আমি আব্বুর সঙ্গে কথা বললে কেউ থাকে না। কেউ থাকুক, এটা আমার পছন্দের বাইরে।
আমার হবু স্ত্রী অসুস্থ, তাকে দেখতে আসবো না? সেই কখন থেকে আসার জন্য ছটপট করছিলাম, সুযোগ পাচ্ছিলাম না। এদিকে আমার দম বেরিয়ে যাওয়ার উপক্রম, আর বলছেন আসবো না, মানা যায়? এখন এভাবে রিপোর্টগুলো নিয়ে আসলাম, বলতে পারেন বড়সড় অজুহাত। আসার সময় বাইরে থেকে শুনলাম আপনি আঙ্কেলকে জেরা করছেন, তাই ওনার হয়ে আমি উত্তর দিলাম।
হাশেম আলী খানিক বিষম খেলেন। তিনি সুরসুর করে বেরিয়ে গেলেন। যতই হোক হবু জামাতা আর মেয়ের সামনে বসে থাকা যায় না। বিউটি কটমট করে তাকালো। সায়র ক্যাবলামো করে হাসলো, ফিচেল গলায় বলল,
দেখুন, আপনি অসুস্থ, তবুও কি রাগ? আপনি আমার জায়গায় থাকলে কি করতেন? আমি অসুস্থ হলে কি আপনি যেতেন না দেখতে?
বিউটি সায়রের কথার পেটে ঠাস করে জবাব দিল,
না, যেতাম না। আমি কেন দেখতে যাব? কি দায় পড়েছে আমার?
সায়রের মন খারাপ করলো বিউটির উত্তর শুনে, বলল,
আপনি তো মানবিকতার থেকেও বলতে পারতেন যে যেতাম। আপনি এমন কাঠঠোক্য কেন? আপনি কি বিয়েটাতে সত্যি রাজি নন?
না, আমি এই বিয়েটা করতে চাই না।
কেন? আমাকে কি আপনার পছন্দ নয়? অবশ্য আপনি তো আমাকে দেখেনই না।
বিউটি অসম্ভব অস্বস্তিতে পড়ল, নিজেকে সামলে বলল,
আমার আপনাকে অপছন্দ তা নয়, আমি অন্য কাউকে পছন্দ করি, তাকেই ভালোবাসি, বিয়ে করলে তাকেই করব।
তাহলে এতদিন বিয়ে করেননি কেন? বাড়িতেই বা কেন বলেননি? আপনার প্রেমিক কি সামনে আসতে লজ্জা পায়?
সেসব আপনাকে বলতে বাধ্য নই আমি, তবে সে আপনার আর আমার বিয়ের আগে ঠিকই চলে আসবে, দেখে নিন।
আচ্ছা আসি। তবে শুনুন, যদি আপনার প্রেমিক বিয়ের আগে না আসে তবে বিয়েটা আপনার আমাকেই করতে হবে। আগে আপনার প্রেমিককে সামনে আসতে বলুন, তবেই মানব আপনার প্রেমিক আছে। আমি নিজেই আপনাকে তার হাতে তুলে দেব। আর যদি না আসে তাহলে?
তাহলে কি?
আমি সত্যিই ধরে নেব আপনি সমকামী। ভালো থাকবেন। এখন আমি যাচ্ছি, তবে বিকেলে আপনাকে দেখতে আপনার বাড়িতে অবশ্যই যাব। আপনি অমানবিক হতে পারেন, আমি তো নই। হবু স্ত্রীর প্রতি দায়িত্ব আছে না?
বিউটি যেন হোঁচট খেল মনে মনে, যদি সুপ্রিয় ভাই না আসেন তবে? তাহলে কি এই লোকটাকে বিয়ে করতে হবে তার? তার মাঝে কয়েকদিন সায়রের কথা মনে পড়ত। হয়তো সে জীবনে প্রথম কোনো ছেলে চোখের দিকে তাকিয়েছে সেজন্য সুপ্রিয় ভাইকে ভাবতে গিয়ে সায়রের চোখ এঁকে ফেলেছিল। এর আগে তো বাস্তবিকভাবে সে কোনো ছেলের ধারে কাছেও ঘেঁষেনি, তাই হঠাৎই সায়রকে মনে পড়াটা সম্পূর্ণ মনের ভাবনা ছাড়া আর কিছু না। এখন তো তার সুপ্রিয় ভাইকে মনে পড়ছে, সেদিনের মতো একেবারে ভুলে বসেনি। সেদিন এই লোকের বকবকানির জন্য সে সুপ্রিয় ভাইকে একটু ভুলেছিল, তাছাড়া আর কিছুই না। সায়র বেরিয়ে যাচ্ছিল, তখন মিনহাজের মুখোমুখি হলো। মিনহাজের হাতে ফল আর লাল গোলাপ, অর্কিড সহ আরও বিভিন্ন রকম ফুল দিয়ে বানানো বুকে। সায়র ভুরু কুঁচকে একবার মিনহাজ তো একবার বিউটির দিকে তাকালো, তারপর গাঢ় দৃষ্টি পর্যবেক্ষণ করলো মিনহাজকে। জোয়ান একজন সুদর্শন পুরুষ দেখছে ওকে, ছোট ছোট চোখে একরাশ কৌতূহল, তার লম্বা সুটাম শরীর এবং প্রশস্ত অধরে ফিচেল হাসি। মিনহাজ এগিয়ে এসে জড়তাবিহীন নিঃসংকোচ সায়রের দিকে ডান হাতটা বাড়িয়ে দিল।
হ্যালো, আমি মিনহাজ আহমেদ, মিস বিউটির অফিসের বস।
সায়র তীক্ষ্ণভাবে বলল।
আপনি এখানে? কোনো দরকার ছিল? সে অসুস্থ, এখন নিশ্চয়ই অফিসের কোনো কাজ করতে পারবে না। আমি বিউটির হবু স্বামী, আমাকে বলুন, আমি হেল্প করতে পারি।
মিনহাজ ভেতরে ভেতরে একটা ধাক্কা খেলো। খুব ভালোভাবেই উপলব্ধি করছে সায়র তার উপস্থিতিটা ভালোভাবে নেয়নি। সে সায়রকে চিনলেও সায়র তাকে চেনে না। রাহেলা বুবু তাকে সায়রের ছবি দেখিয়েছিল। সায়রের বিরক্তিমাখা মুখের দিকে তাকিয়ে সে মিষ্টি হেসে বলল।
কাল রাতে ওনাকে আমি এখানে এনেছিলাম, তাই অ্যাজ এ হিউম্যান বিং আজ আমি ওনাকে দেখতে এসেছি।
ও, ধন্যবাদ আপনাকে আমার হবু বউকে হসপিটাল অবধি আনার জন্য। অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা। আর বিউটি শুনুন,
বিউটি শুয়ে চোখ বন্ধ করেছিল। সে সুপ্রিয়কে নিয়ে ভাবছিল। এর মধ্যে সায়রের কণ্ঠে চোখ মেলে তাকালো। সায়র যে এখনও যায়নি সেটা তার ভাবনাতীত ছিল। সায়র তাকে উদ্দেশ্য করে বলল।
আপনি বিয়ের পর আর এই চাকরি করবেন না। আমি চাই না আমার বউ এমন চিফ একটা জব করুক। হ্যাঁ, আমি বলছি না যে আপনি একেবারে চাকরি করতে পারবেন না, আপনি চাকরি করবেন, তবে অন্য কোথাও।
সায়র হনহনিয়ে বেরিয়ে গেল। মিনহাজ সায়রের প্রতিটি কথায় আঘাত পেলেও মুখে ক্ষীণ হাসির রেখা ছিল। বিউটি হতবুদ্ধি হতবিহ্বল হয়ে সায়রের চলে যাওয়া দেখল।
বিয়েই হয়নি আর এখনই তার স্বাধীনতা লুট করার চেষ্টা করছে সায়র। কই, তার সুপ্রিয় ভাই তো তাকে বলতো, তোর ইচ্ছেরা স্বাধীন, ইচ্ছেরা স্বাধীন, সবসময় স্বাধীন হতে হয় বুঝলি। তোর ইচ্ছেরা কখনোই যেন অস্বাধীন না হয়। আমি তোর সব ইচ্ছে পূরণ করব। মিনহাজকে দেখে বিউটি উঠে বসার চেষ্টা করলো। মিনহাজ দ্রুত বেগে গিয়ে বিউটির দুই কাঁধ ধরে ওকে ধরে বসালো। আকস্মাত স্পর্শে নড়ে চড়ে ওঠে বিউটি। এটা যে তার আশার প্রতিফলন নয় মিনহাজ বুঝল। এভাবে স্পর্শ করাই বিউটির চোখ মুখ শক্ত হয়ে আছে। তবুও মিনহাজ নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ঠাই দাঁড়িয়ে রইল। বিউটি নিজেকে সামলে বলল,
স্যার দাঁড়িয়ে থাকবেন না প্লিজ, বসুন।
মিনহাজ বিউটির কথায় বসলো সেখানকার একটা টুলে।
এখন কেমন বোধ করছেন?
জি, আগের থেকে ভালো।
আচ্ছা, কিছু খেয়েছেন?
জ্বরের সময় আমি কিছু খেতে পারি না।
সে কি, আপনি খাননি? এভাবে না খেয়ে থাকলে আপনি আরও দুর্বল হয়ে যাবেন। অপেক্ষা করুন, আমি খাবার চেয়ে পাঠাচ্ছি।
প্লিজ এসব করবেন না, আমি খাবো না। মুখ তেতো বিষ হয়ে আছে।
মিনহাজ বিউটির কথায় কর্ণপাত করল না। পকেট থেকে ফোন বের করে কাউকে কল করলো। বিউটির ভীষণ অস্বস্তি হচ্ছে। তাছাড়া কালকে মিনহাজ তাকে পছন্দ করে সেটা জানার পর আরও সে নিজেকে গুটিয়ে নিল। নতমস্তকে একইভাবে বসে রইল সে। মিনহাজ কথা বলা শেষ করে বিউটির দিকে তাকালো। একদিনেই কি হাল হয়েছে মেয়েটার, সাদা ফ্যাকাশে লাগছে তাকে। মিনহাজ রয়ে শুয়ে বলল,
সুপ্রিয়কে? ওনাকে কি আপনি পছন্দ করেন?
যার পরনায় অবাক হলো বিউটি, বিস্মিত হয়ে জিজ্ঞেস করল,
সুপ্রিয় নামটা আপনি জানলেন কি করে? আপনি কি তাকে চেনেন? বলুন, জানলেন কিভাবে?
সুপ্রিয়র নাম তার মুখে শুনে উত্তেজিত হয়ে বিউটি তখন সম্পূর্ণভাবে মিনহাজের দিকে তাকিয়েছে। মিনহাজ শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে বিউটির দিকে। বিউটির সঙ্গে চোখাচোখি হয়েছে মুহূর্তের মধ্যেই। বিউটিও মিনহাজের পুরো মুখের দিকে তাকিয়ে আছে। তার চোখ ভর্তি নোনা জল। মিনহাজের কাছে এ যেন একটা স্বপ্ন। সে বিশ্বাস করতে পারছে না বিউটি তার দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে। সুপ্রিয় নামটা শুনলেই বিউটির এই পরিবর্তন। তার মন আনন্দে পুলকিত হলো। মিনহাজ খুবই নরম কণ্ঠে বলল,
কাল জ্বরের ঘোরে আপনি আমাকে সুপ্রিয় ভাই বলছিলেন। কে উনি? আপনি কি ওনাকে খুব ভালোবাসেন?
মিনহাজের কথার সম্মতি ফিরে পেল বিউটি। একটু থতমত খেয়ে মিনহাজের দিক থেকে চোখ নামিয়ে নিল মুহূর্তে। একটু লজ্জাও পেল বই কি এভাবে তাকানোতে। সে একদম চুপ করে রইল। তার আর কিছু বলতে হলো না। তার নিশ্চুপ থাকাতে মিনহাজ নিজেই যা বোঝার বুঝে নিল। মিনহাজ শ্লেষ কণ্ঠে বলল,
আপনি গতকাল অন্তত 50 বার সুপ্রিয় ভাই আর শেষের দিকে 10 বার মারিয়ামের নাম নিয়েছেন। মারিয়াম তো আপনার বেস্ট ফ্রেন্ড। আর বাকি যা বুঝলাম, আপনি আপনার সুপ্রিয় ভাইকে খুব ভালোবাসেন, তাকে নিয়ে কল্পনা করেন, তাকে নিয়েই ভাবনায় ডুবে থাকেন। আচ্ছা, অফিসে আপনি যখন অন্যমনস্ক থাকতেন তখন কি আপনি আপনার সুপ্রিয় ভাইকেই কল্পনা করেন? আপনি ওনাকে অনেক ভালোবাসেন, তাই না? যদি তাই হবে তাহলে অন্য একজনকে বিয়ে করছেন কেন?
বিউটি মাথা নত করল। মিনহাজের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে শুধু বলল,
ধন্যবাদ স্যার, কাল আপনি আমার জন্য অনেক করেছেন, কিন্তু এই বিষয়ে আমি কিছুই বলতে পারছি না।
মিনহাজ মলিন হাসল। তার প্রশ্নের যে উত্তর সে পাবে না বিউটির থেকে সে জানত, তবুও নির্লজ্জের মতো প্রশ্ন করল। দুজনেই বেশ কিছুক্ষণ নীরব ভূমিকা পালন করলো। আচানক মিনহাজ বিউটির হাত ধরে ফেলল। দ্বিতীয়বারের মতো বিউটি চোখ বড় বড় করে তাকালো মিনহাজের দিকে। মিনহাজ করুণ স্বরে বলল,
আপনি প্লিজ সায়রকে বিয়ে করবেন না। বিয়ে যেহেতু করছেনই, তবে সেটা আমাকে কেন নয়? আমি যেদিন আপনাকে প্রথম দেখেছিলাম সেদিনই কিছু একটা ফিল করেছিলাম। আপনাকে দেখার পর আমি না চাইতেও আপনাকে ভেবে গেছি সারাক্ষণ। বিধাতা শুধুমাত্র আমার জন্য আপনাকে সৃষ্টি করেছেন, কারণ তিনি জানেন কেউ আমার চেয়ে বেশি আপনাকে ভালোবাসতে পারবে না। যখন আমি আপনার কথা ভাবি তখন মনে হয় আপনি ছাড়া আমি অর্থহীন। আমি চাই আমার জীবনের প্রতিটি সময় আপনার সাথে কাটাই, প্রতিটি সেকেন্ড আমি আপনার জীবনের সাথে ভাগ করতে চাই। জীবনটা অনেক সুন্দর যদি কারো ভালোবাসায় এই জীবন পূর্ণতা পায়, যদি কেউ আপনার কষ্টটা ভাগ করে নিতে চায়, আর আমি আপনার কষ্টগুলো নিতে চাই। আমার সকল আনন্দ আপনার মাঝে বিলিয়ে দিতে চাই। আমি আমার থেকেই আপনাকেই বেশি ভালোবাসতে চাই। আপনি কি সেই অধিকারটুকু আমাকে দেবেন?
বিউটি এক ঝটকায় মিনহাজের থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। ক্ষোভের সহিত বলল,
Mister Minhaj Ahmed, control yourself. এটা হসপিটাল। আর হ্যাঁ, আমি কাউকে বিয়ে করতে চাই না আমার সুপ্রিয় ভাইকে ছাড়া।
মিনহাজের চোখে মুখে খুশির ঝলক খেলে গেল। তার চোখের পানি চিকচিক করছে। সে চোখে এসে বলল,
আর যদি বলি আমি তোর সুপ্রিয় ভাই, তখন?